chandranath sinha রাজ্যের মন্ত্রী, তার নিয়োগ দুর্নীতিতে তার বিচার প্রক্রিয়া এবার শুরুর অনুমতি রাজ্যপাল দিলেন। 12ই সেপ্টেম্বর ed র বিশেষ আদালতে তাকে 12ই সেপ্টেম্বরের মধ্যে হাজিরারও নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ তাকে এবার বিশেষ আদালতে মন্ত্রীকে হাজিরা দিতেই হবে। কথা বলবো প্রতিনিধি অমিতের সঙ্গে। অমিত, কি হলো পুরো বিষয়টা?
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কিছুদিন আগেই চার্জশিট দেওয়া হয়েছিল ed র তরফে এবং রাজ্যপালের তরফে ইতিমধ্যে সম্মতি এসছে এই চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে পারবেন ed আধিকারিকরা। সেই সম্মতির পত্র ইতিমধ্যে আজকে আদালতে জমা দেওয়া হয়েছে, ed বিশেষ আদালতে জমা দেওয়া ed র তরফে। এরপরে ed আদালতের নির্দেশ 12ই সেপ্টেম্বর মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে ed আদালতে তাকে হাজিরা দিতে হবে। এই মর্মেই সামান জারি করা হচ্ছে আদালতের তরফে এবং 15 দিনের মধ্যে সে সামান পৌঁছে দিতে হবে এই চন্দ্রনাথ সিনহার কাছে, এমনটি ed আধিকারিকদের নির্দেশ দিয়েছে আদালত। সেই মর্মে দেখা যায় 12ই সেপ্টেম্বর chandranath sinha ed আদালতে হাজিরা দেবেন এবং তারপর তার হাতে আইনি প্রক্রিয়া মেনে চার্জশিটের কপি তুলে দেওয়া হবে এবং তারপরে চার্জ ফ্রেম করে তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া কিন্তু শুরু হবে ed আদালতে।
ওকে, আর এর মধ্যেই 26,000 চাকরি বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। সেই 26,000 চাকরি বাতিল বহালই রাখল সুপ্রিম কোর্ট, কারণ ডজন ডজন রিভিউ পিটিশন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ জানিয়ে দিল, রায় পুনর্বিবেচনার আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই। গত এপ্রিলে সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির 26,000 চাকরি বাতিল হয়। এ নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করে এসএসসি, রাজ্য এবং চাকরিহারারা। কয়েক ডজন মামলা। মঙ্গলবার সেই সব মামলার শুনানি হয় শীর্ষ আদালতে। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ সমস্ত রিভিউ পিটিশন বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছে, বাগ কমিটি রিপোর্টে দুর্নীতির প্রমাণ মিলেছে, সিবিআই তদন্তেও নিয়োগে গাফিলতির তথ্য সামনে এসেছে, আসল ওএমআর এবং মিরর ওএমআর কোনোটাই নেই। এতেই স্পষ্ট নিয়োগ প্রক্রিয়া শুদ্ধভাবে হয়নি। সেই কারণে সুপ্রিম কোর্ট আগেই চাকরি বাতিল করেছে। তাই রায় পুনর্বিবেচনার আবেদনের গ্রহণযোগ্যতাই নেই।
রিভিউ পিটিশন ডিসমিস করেছেন, তার কারণ হচ্ছে বাগ কমিটির রিপোর্ট এবং সিবিআই তদন্ত থেকে পরিষ্কার হয়েছে যে এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় কীভাবে দুর্নীতি হয়েছে। অরিজিনাল ওএমআর শিট নেই, ইভেন স্ক্যান কপিও নেই, যেটা কলুষিত নিয়োগ প্রক্রিয়া, যেখানে টেন্টেড আনটেন্টেড কোনোভাবেই পৃথকীকরণ করা যাচ্ছে না। আমাদের যে লিগাল ইয়ার্ডস্টিকগুলো রয়েছে, যে error on the face of the record হওয়া প্রয়োজন, ওই জাজমেন্টের কোথায় এরর ছিল, পুনর্বিবেচনা করার কোনো প্রকার জায়গা নেই। তাই মহামান্য বিচারপতিরা সেই অ্যাপ্লিকেশনগুলো ডিসমিস করে দিয়েছে, রিভিউ পিটিশন ডিসমিস করেছে।
180 থেকে 200টা বিচার মানে রিভিউ পিটিশন ফাইল হলো। উনি লিখছেন আনটেন্টেডদের জন্য এটা হৃদয় বিদারক। তিনি কি বলছেন যে প্রসেসটা আবার প্রথম থেকে ঠিক করে করতে হবে। তো প্রসেসটা ঠিক করে যে করতে হবে, প্রসেসটা যে ভুল বা ঠিক সেই ব্যাপারে কোনো আর্গুমেন্ট উনি করতেই দিলেন না প্রথম দিন, এবং আজকে এতগুলো রিভিউ পিটিশনে পর্যন্ত খারিজ করে দিলেন। এবং সেখানে বলছেন যে আমি প্রোটেকশন দিয়েছি এদেরকে, কি না এজ রিল্যাক্সেশন দিয়ে আবার পরীক্ষায় বসতে দিয়েছি, পুরনো চাকরিতে ফেরত দিতে চেয়েছি। এই ধরনের যে একটা নক্কারজনক জাজমেন্ট, এটা কোনো মানুষে দিতে পারে না।
রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন তাদের পক্ষ থেকে যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার জন্য সকল যোগ্যদের চাকরি চলে গেল। এর দায় স্কুল সার্ভিস কমিশনের, এর দায় রাজ্য সরকারের দুর্নীতির। বিচার ব্যবস্থার প্রতিও আমরা ধীরে ধীরে ক্রমশ আস্থা হারাচ্ছি। আর পরীক্ষা যদি দিতেই হয়, এসএসসি 2016 প্যানেলের যারা not specifically tainted আর যারা অল ডিজেবল, আমরা তারাই দেব। তার জন্য আরো সময় চাই, আরো 3 মাস পরীক্ষা পেছান, আমরা পরীক্ষার বিরোধিতা করব না। ফের এসএসসি অভিযানে যাব, সুপ্রিম কোর্টে আবারও মামলা কিভাবে করে ঘুরে দাঁড়ানো যায় সে বিষয়ে আমরা কাজ করব।
2016-র এসএসসির পুরো প্যানেল গত 3রা এপ্রিল বাতিল করে দেয় শীর্ষ আদালত। এর জেরে এক ধাক্কায় প্রায় 26,000 জনের চাকরি যায়। সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। এরই মধ্যে চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে কয়েক ডজন মামলা হয়। সেই সমস্ত মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া বাধাহীন। অর্ণব হাজরা, News18 Bangla.
বাচ্চাদের যাতে পুষ্টিকর খাবার মেলে, বাচ্চারা যাতে পড়তে আগ্রহী হয়, স্কুলে আসতে আগ্রহী হয়, তার জন্য মিড ডে মিল, সেই মিড ডে মিলের টাকা দেওয়া হয়। এবার আপনি ভাবুন, একটা স্কুলে ধরা যাক রোজ 100 জন স্কুলে আসে, খাতায় কলমে দেখানো হচ্ছে 150 জন, 200 জন। কেন না তাহলে ওই 200 জনের মিড ডে মিলের টাকা খরচ করার অধিকার স্কুলের থাকবে। এইভাবে আর্থিক তছরূপ হয়েছে, এইভাবে টাকা সরানো হয়েছে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি স্কুলে বিক্ষোভ উঠছে, অভিযোগ উঠছে যে বাড়তি স্টুডেন্ট এসেছে স্কুলে, যে পরিমাণ স্টুডেন্ট রোজ অ্যাটেন্ডেন্স দেয় তার চেয়েও বেশি দেখিয়ে টাকা নাকি লোটা হচ্ছে। প্রিয়ব্রত রয়েছেন আমার সঙ্গে, আরো ভালো বলতে পারবে। প্রিয়ব্রত,
দেখো, গঙ্গাজলঘাটির লক্ষ্মণপুর যে বিদ্যানিধি পরমহংস বিদ্যাপীঠ রয়েছে সেখানেই এই ঘটনা ঘটেছে এবং যেটা অভিযোগ সেটা কিন্তু পুরোপুরি হেডমাস্টারের বিরুদ্ধে, কেননা তিনি এই কাগজপত্র সামলান এবং সেখানেই গরমিল দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে স্থানীয় অভিভাবকরা কিন্তু বারে বারে অভিযোগ জানাচ্ছিলেন, শুধুমাত্র স্কুলে নয়, বিভিন্ন জায়গায় এসআইডিআই অফিসেও অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তারপরও কোনো ব্যবস্থা না নেওয়াতেই এই ধরনের বিক্ষোভ দেখানো হয়েছে হেডমাস্টারকে। পরে কিন্তু এসআই গিয়েছে এবং এসআইও কিন্তু এই ঘটনার সদুত্তর দিতে পারেননি, কারণ যে টাকা তিনি মিড ডে মিলের খাতে খরচা করার প্রয়োজন সেই টাকাকে তিনি তুলে দিয়েছেন এবং অন্যান্য খাতে যেমন মনে হচ্ছেন সরস্বতীকে ভোগ খাওয়ানো হয়েছে, কখনো টিচার্স ডে, কখনো বলছেন যে ফলমূল খাওয়ানো হয়েছে ছাত্রছাত্রীদের, কিন্তু ছাত্রছাত্রীরা সেই ফলমূল খেতেও পারেননি। এমনটাই অভিযোগ যে যেখানে ছাত্রছাত্রীদের ভর্তি করার জন্য চড়া টাকা নেওয়া হয় সেই টাকারও হিসাব দিতে পারছেন না প্রধান শিক্ষক। অন্যদিকে প্রধান শিক্ষকের যেটা যুক্তি যে এই সব কথাবার্তা পরিচালন সমিতি নেই কেন, সেই প্রশ্নের উত্তরে তার দাবি স্থানীয় তৃণমূল নেতার কথাতেই তিনি এই পরিচালনা সমিতি গঠন করেননি। অন্যদিকে এই যে অভিভাবকরা বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের যেটা দাবি যে পরিচালনা সমিতি নেই, স্কুলে কোনো রকম বডি নেই, অভিভাবকদেরকে ডাকা হয় না, দীর্ঘদিন ধরে টাকা তছরূপের ঘটনায় যুক্ত এই প্রধান শিক্ষক এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দাবি করা।
নিতে না পারেন সেক্ষেত্রে যা আইনানুগ ব্যবস্থা নেওয়া সেটা কিন্তু নিতেই হবে। কিন্তু এই যে মিড ডে মিলের খাতের টাকা অন্য খাতে খরচা করা বা মিড ডে মিলের বেশি সংখ্যক মিড ডে মিল দেখানো, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা বেশি দেখিয়ে মিড ডে মিলের টাকাকে তুলে নেওয়া, এই ঘটনার অভিযোগ সামনে আসতেই কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসন, এটা বলাই যায়। অতনু।
উনি 2,29,000 টাকার হিসাব এখনো অবধি দেখাতে পারছেন না। যখন জিজ্ঞাসা করছি যে এই টাকাটা কোথায় গেল, উনি বলছেন যে ওই টাকাটার আমরা মাস্টাররা কখনো বলছেন ফল খেয়েছি, কখনো বলছেন মিষ্টি খেয়েছি, কখনো বলছে সরস্বতী পূজায় খরচা করেছি, কখনো বলছে আমাদের প্রতিষ্ঠা দিবস 5ই জানুয়ারি খরচ করেছি, এই নানা ধরনের অজুহাত দেখাচ্ছে। এসআই সাহেব আসুন, পুরো হিসাবটা দেখুন, প্রয়োজন মাফিক উনি আইনানুগ ব্যবস্থা নিন, ওনার বিরুদ্ধে এফআইআর করুন, এটুকু আমাদের দাবি।
গভর্নমেন্টকে প্রেজেন্ট দেখিয়েছেন 280, 90, 250, কিন্তু ছেলে আলটিমেট ছেলেরা খাচ্ছে 50, 60, 70, 80, 90 এরকম করে খেয়েছে। আমরা চাইছি যে টাকাটা আপনার তছরূপ হয়েছে সেই টাকাটা ফিরে আসুক, সেই টাকাটা স্কুলের উন্নয়ন পারপাস খরচা হোক।
মিড ডে মিলের টাকা বা বাড়িয়ে কখনোই এগুলো করা যায় না, এগুলো একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড। 2023 সালে আমি ডিআই স্যারকে লিখিত জানাতে বাধ্য হয়েছিলাম। এখানে হেডমাস্টার মশাইকে বারবার বলা সত্ত্বেও উনি যখন ম্যানেজিং কমিটি গঠনের কোনো চেষ্টা করেননি, যার তথ্যটা আমার কাছে আছে, উনার হাতেই স্কুল, উনি এখানকার এক্সপেন্ডিচার উনি ওনার দ্বারাই পরিচালিত হয়।
উনি তো বলছেন যে আমি সাহেবকে জানি এই খাতে বিরুদ্ধে কি আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
না, আমাকে জানায়। হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে, যদি প্রমাণিত হয় যে উনি দোষী, উনি আর্থিক তছরূপের সঙ্গে যুক্ত, নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।